নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল সহজ খবরে। আজকের ভিডিওতে জানাবো সোনা ও রূপোর সর্বশেষ বাজার দর, তার সঙ্গে থাকছে কিছু দরকারি তথ্য, কোন ধাতুতে বিনিয়োগ করলে লাভ হতে পারে আর কিভাবে বুঝবেন দাম কোন দিকে যাচ্ছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকে সোনা ও রূপোর বাজার কেমন রয়েছে। প্রথমে আসা যাক সোনার বাজারে। আজ 18 ক্যারেট সোনার দাম রয়েছে প্রতি 10 গ্রামে 92,380 টাকা। আজকে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে প্রতি 10 গ্রামে 1,12,900 টাকা। আর 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,23,170 টাকা প্রতি 10 গ্রামে। সোনার চাহিদা ভারতে সবসময় বেশি থাকে। বিয়ে, উৎসব কিংবা বিনিয়োগ সব ক্ষেত্রেই সোনা আমাদের জীবনের অংশ। অনেকে সোনাকে শুধু অলংকার নয়, বরং ভবিষ্যতের সঞ্চয় হিসেবেও দেখেন। এবার দেখে নেব রূপোর বাজার কেমন রয়েছে। আজকে রূপোর দাম প্রতি কেজিতে রয়েছে প্রায় 1,69,000 টাকা, যা আগের তুলনায় কমেছে সামান্য পরিমাণে। রূপোর চাহিদা শুধু গয়না নয়, শিল্পক্ষেত্রেও দ্রুত বাড়ছে। ইলেকট্রনিক, সৌরশক্তি, এমনকি মেডিকেল যন্ত্রপাতিতেও রূপোর ব্যবহার বেড়েছে বহুগুণে। ফলে দীর্ঘমেয়াদে রূপোর দাম ধীরে ধীরে বাড়তে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। রূপোর বাজার যদিও সোনার তুলনায় কিছুটা অস্থির, তবু অনেক বিনিয়োগকারী এখন রূপোকে ছোট বিনিয়োগে বড় সম্ভাবনা হিসেবে দেখছেন। সময়ে আন্তর্জাতিক অর্থনৈতিক পরিস্থিতি, মার্কিন ডলারের মান এবং কেন্দ্রীয় ব্যাংকগুলির নীতি সবকিছু মিলিয়েই সোনা ও রূপোর দামে প্রভাব পড়েছে। বিশ্ববাজারে অস্থিরতা বাড়ে, তাহলে মানুষ নিরাপদ আশ্রয় হিসেবে আবারও সোনার দিকেই ঝুঁকবে। ফলে সোনার দাম ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হতে পারে। অন্যদিকে রূপোর ক্ষেত্রে শিল্পক্ষেত্রে চাহিদা বৃদ্ধি পাচ্ছে, তাই পরবর্তী মাসগুলিতে ধীরে ধীরে দাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সোনার সঞ্চয় বা ডিজিটাল গোল্ডে বিনিয়োগ করেন তাদের উচিত এখন থেকেই ধীরে ধীরে বিনিয়োগ শুরু করা, কারণ দাম কম থাকাকালীন ক্রয় করলে ভবিষ্যতে লাভের সম্ভাবনা বেশি থাকে। সোনা বা রূপো উভয়েরই নিজস্ব গুরুত্ব রয়েছে। সোনায় বিনিয়োগ মানে স্থায়িত্ব ও নিরাপত্তা, আর রূপো মানে স্বল্প বিনিয়োগে দ্রুত লাভের সম্ভাবনা। তবে বিনিয়োগের আগে অবশ্যই বাজারের ওঠানামা পর্যবেক্ষণ করা জরুরি এবং মনে রাখবেন, প্রতিদিনের দামের খবর পেতে সহজ খবর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।